আসসালামু আলাইকুম, চলে আসলাম ড্রাগন বাগানে। অনেক দিন যাবৎ ড্রাগন বাগানের কোনো আপডেট আপনাদের দিতে পারছি না। আজকে হঠাৎ করে ড্রাগন বাগানে চলে আসলাম। এই যে আমাদের মানুদ্দিন কাকা ফল দেখতেছে পাকছে কিনা।
অনেক অনেক ভালো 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 ফল আছে কবি।
ভালো।
এই অনেক অনেক স্বাদ, এই অচিত্ত। এই যে দেখ, এ মনে এই
বাগানে অনেক ফল, কিন্তু তো অনেক পাখি ফল নষ্ট করে ফেলে, যার কারণে এই দেখেন এখানে অনেক সুন্দর একটি ফল ছিল, কিন্তু পাখি নষ্ট করাতে এখন এটা খালি, কোনো কিছু নাই, ফল নাই। এরকম ফল ও ফুলের সমাহার। এটার কামড় যে খায় সে বুঝে। এই যে সারোয়ার বাগানের নতুন অতিথি, কি অবস্থা, কেমন লাগে?
অনেক চমৎকার এবং অনেক ভালো লাগতেছে। আসলে আমরা যে বাজারে যে ড্রাগন খাই এগুলাতে আমরা জানি যে ফরমালিন মিক্স করা আছে বা ইনজেকশন দিয়ে পোস্ট করা, বাট এখানে ন্যাচারালটা দেখতে আসছি, অনেক চমৎকার, অনেক ভালো লাগতেছে দেখে।
তুমি কি ফল খাইছো এখানে?
এখানের ফল আমি খাই নাই যদিও,
তুমি কি খাবা?
জি ইনশাল্লাহ এখন খাবো যদি রিজিকে থাকে।
ওকে
খায় টেস্ট করতে হবে।
ওকে, ওইটা নাও। এমন এটা কাইটা দে তো।
ছুরি নাই তো? ছুরি নাই দেখি। বাজারে যেই আমরা ড্রাগন ফল খাই এটা দেখা যায় বাজার থেকে এখানে একদম ন্যাচারাল, যেটা এইমাত্র গাছ থেকে পাড়া হয়েছে। সো দেখি এটা আর বাজারের যেই ফলটা ওইটার টেস্ট আর এটার মধ্যে
আর স্বাদ কেমন বিস্তারিত। তুমি তো সরাসরি বাগান থেকে কখনো খাও নাই না?
না না, this is first time.
Okay,
একটা পারছি দেখ তো, এটা খারাপ না, লাল সুন্দর।
তোমার দেখে আমার জিভে জল চলে আসছে সত্যি কথা। তোমার রসালো ব্রাইট এবং সবকিছু মিলে চমৎকার।
অনেক চমৎকার। আসলে আমরা যে প্রাকৃতিক
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
যে ন্যাচারাল ভাবে এখানে গাছ থেকে যে ফলটা এইমাত্র এই সামা 5 মিনিট বা সরি ওই আরেক বাগান থেকে পাইরে আনছে, কারণ অনেক সুস্বাদু, অনেক রসালো, অনেক টেস্টি, অনেক হেলদি আর অনেক মিষ্টি, যেটা আমরা
তোমার ইতিমধ্যে তোমার ঠোঁট কিন্তু লাল হয়ে গেছে।
ভাই কি খাইছি নাকি? থুতু আছে।
খাইতেছে না। সেই।
মোমেন, তুমি একটু পিছাও। আচ্ছা, এখন আমরা যে পজিশনে আছি, মানে লড়াচড়ার অবস্থা নাই মাশাল্লাহ। তো মোমেন, তুমি পিছনের দিকে ফল পারো, আমি তোমাকে দেখাই। এদিকে আসো, এদিকে আসো, এদিকে ফল আছে। এই দেখুন, এত সুন্দর প্যাকেজিং এর পরেও ড্রাগন কিভাবে খেয়ে ফেলে আপনার কল্পনা করতে পারবেন না, পাখি কিভাবে ড্রাগন নষ্ট করে।
না এসে দান না দে।
সারোয়ার, লাস্ট ইনফরমেশন, তোমার কি অনুভূতি, কেমন লাগছে বিস্তারিত?
না, আসলে যখন বাজারের যেই ড্রাগন ফলটা আমরা মুখে দিই তখন দেখা যায় একটা একটা জাজ আছে, হ্যাঁ, একটা অন্যরকম।
হুন্ডে
আর এই প্রাকৃতিক যে আমরা যখন এখান থেকে পারলাম গাছ থেকে নিজ হাতে, তো এখন এটার টেস্টটা আসলে টু বি ডিফারেন্ট।
ওকে,
সুতরাং আপনারা যারাই এই ড্রাগন ফল খান
একদম ন্যাচারাল ফল।
ওই মুন হাঁটতেছে।
চেষ্টা করবেন যেন কৃষকের বা যারা বাগানে এসে সরাসরি নেওয়ার জন্য।
ওই হ্যাঁ, আমি জানি লড়তে পারি না, গুতা খাই মা বালা ব্যথা পাওয়া যায়।